শোনে না, চারটার লগে ডেটিং মারে আমায় চেনে না। এই গানটা এই গানটা যদি এই একবিংশ শতাব্দীতে না হয়ে যদি তারও আগে হতো, আমাদের আগে যারা মহান কম্পোজাররা ছিলেন ওনারা যদি করতেন, তাহলে এই গানটা কেমন হতো? ফার্স্ট অফ অল, এই গানটা যদি আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যদি এই গানটা করতেন, উনি কিভাবে করতেন? ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, ও টুনি মা তোমার টুনি কথা শোনে না, যার তার লগে ডেটিং মারে আমায় চেনে না, ও টুনি মা তোমার টুনি রে বোঝাও না। ওকে, এইবারে এই গানটা যদি আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম গাইতেন, তিনি কিভাবে গাইতেন? ও টুনির মা তোমার টুনি রে বোঝাও না, ও টুনির মা টুনি যাটা লাগে রে মারে আমায় চেনে না, ও টুনির মা টুনি রে বোঝাও না। ওকে, সো এই গানটা যদি এবারে লালন শাহ গাইতেন, আমাদের সাইজি, উনি যদি গাইতেন তাহলে কেমন হতো? ও টুনির মা, ও ও টুনির মা তোমার টুনি, ও টুনির মা তোমার টুনি কেন কথা শোনে না, ও টুনির মা তোমার টুনি রে বোঝাও না, ও টুনির মা তুমি টুনি রে বোঝাও না। ওকে, এইবারে এই গানটা যদি আমাদের সবার পছন্দের হাসান উনি যদি গাইতেন তাহলে উনি কিভাবে গাইতেন?
টুনি টুনি কথা শোনে না, টুনি কাছে আসে না, টুনি মা টুনি রে বোঝাও না, ঘুম আসে না, আসে না, টুনি ঘুম আসে না। ওকে, এইবারে আমাদের এখনকার আধুনিক কম্পোজার হৃদয় খান যদি এই গানটা গাইতো তাহলে উনি কিভাবে গাইতেন সেটা বলি।
ও টুনি মা, তোমার জন্যে তুমি বোঝাও না, চাতা লগে যদি মারে আমার চেনে না। ও টুনির মা, টুনি রে বোঝাও না, আমার কাছে টুনি রে সব ভালো লাগে না। ও টুনির মা, টুনি রে বলো না, আমি কিন্তু তার আগের মতো ভালোবাসবো না।
Whatever. Okay, so that was it. So আজকে ছিল এতটুকুই। এইরকম ভিডিও যদি আপনারা আরো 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 অনেক বেশি পেতে চান, প্লাস নোয়াখালী ভিডিও যদি পেতে চান, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে গিয়ে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটু সাবস্ক্রাইব করে আসতে হবে। এটা তো আপনারা করতেই পারেন, তাই না? So please please do it, please. Okay, bye.